আচ্ছা আচ্ছা আচ্ছা
রাজার মতন খায়, রাজার মতন ঘুমায়, মানে সাহিংসিয়া তারা। তারা হুকুম দেয় কামের লেগে, আমরা কাম করে দেয় ঘুমায়, খায় দেয় ঘুমায়।
আচ্ছা আচ্ছা আমরা একটু দাঁতটা দেখি। অনেকে আবার একটু সন্দেহ বাসন করেন যে ভাই দাঁত হয়েছে কিনা। ওই যে আচ্ছা আচ্ছা সুন্দর, দুই দাঁত হয়েছে।
আর ভিডিও দেখাইলে এক হাজার করে ডিসকাউন্ট আছে গরু।
এক এক হাজার করে ডিসকাউন্ট আমাদের হাবিব ভাইয়ের কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে আজকে। এই যে দেখেন সুন্দর আরেকটা মাঝারি টাইপসের গরু। বন্ধুরা আপনারা আসলে কিন্তু একটা কথা বলার সুযোগ দিচ্ছে হাবিব ভাই, আসলে আপনারা যতটা পারবেন কমায় নিয়ে যাবেন। লাল আবার বাহাদুর, দেখেন কি সুন্দর একটা গরু। না এই গরুটা মোটামুটি গুটুম গাটুম আছে। এই যে এই তিনটা নাকি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এই তিনটা দারুণ একটা ধামাকা দিছে কিন্তু।
যান যান সমস্যা যান, যে নিব হেডে যান।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় চিনতে পারিনি, সাদা সাদা কালা কালা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কুরবানিকে কেন্দ্র করে শুরু করছি বিশেষ প্রতিবেদন। বন্ধুরা আছি গাবতলীর গরুর হাটে। ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু আপনারা দেখতে চান, আপনাদের জন্যই কিন্তু আমরা সব ধরনের গরুই দেখাচ্ছি, সব ধরনের বাজেটেরই। তিরিশ থেকে শুরু করে চল্লিশ, পঞ্চাশ, ষাট, এক লাখ, দেড় লাখ, দুই লাখের গরু কিন্তু দেখাচ্ছি। আশা করি কুরবানি ঈদ পর্যন্ত খুব সুন্দর সুন্দর ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। তো আজকের ভিডিওটি শুরু করে দেই, চলুন সবাই। আসসালামু আলাইকুম হাবিব।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা ভাই কেমন আছেন? কি অবস্থা হাটের?
আছে মোটামুটি, ক্রেতারা নাই, কি করুম।
এখনো ক্রেতা নাই, মানে কুরবানি ঈদ আর অল্প কয়েকদিন পরেই।
না ভাই, হুম ক্রেতা নাই তো, দেখেন আট ফাঁকা, গরু বছর পড়ে রয়েছে
আচ্ছা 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 দাম দাম যদি একটু কমায় আপনারা চান ক্রেতা কিন্তু ঠিকই আসবে।
ভাই। আঙ্গুর তার মোকামে মাগনা দেয় না,
না তা ঠিক আছে, তারপরে যে এটা ধরেন যে তিরিশ হাজার টাকা লাভ করবেন, এটা পনেরো হাজার টাকা লাভ করলে
দূর চালান বসে না লাভ।
তাই না?
হুম লাভ তোর কথা, চালানি বসে না।
আচ্ছা আচ্ছা
মাসের মধ্যে হাজি করে লাভ করি, গরু আইনা আইনা বেচতে খরচা, এই এনে খাওয়ান এই করেন, লাভ তো তোর চালানি খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা যাক, আজকে গরুগুলো একটু কমায় দাম বললেন, যেহেতু কুরবানির সামনে ক্রেতা আসতে হবে, ক্রেতাদেরও গরুর দরকার, আপনাদেরও একটু যাতে থাকে, ক্রেতারও যাতে খুশি হয়ে যায়,
হুম ক্রেতারা এখন সব খামারের জায়গা।
খামারে চলে যায়।
হুম অনলাইনে গরু কেনে,
আর যারা আবার বুঝে যে খামারের থেকে হয়তো বা হাটে ভালো হবে, তারা কিন্তু আবার হাটেই আসে,
ওই যে খামারের লাইভ ওয়েটে অর্ধেক অর্ধেক খাওয়ান কিনবো, ওই যে লাইভ ওয়েটে কিনবো, অর্ধেক ভুসি গুঁড়া কিনবো, অর্ধেক মাংস কিনে লয়ে যাবো।
মানে কথাবার্তা বেশি বলা লাগে না। আচ্ছা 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 যাক, কয়টা গরু ছিল আজকে হাবিব ভাইয়ের কাছে?
আছে গোড়া বিষয় আছে।
গোটা বিশটা।
হুম হ্যাঁ
আচ্ছা, কুরবানি উপযুক্ত তো সবগুলি। আচ্ছা, আমরা যে শুরু করি প্রথম এই যে লাল কালারের সুন্দর একটা গরু দিয়ে, দেশি গরু তো, ষাঁড় গরু, দামুর।
হ্যাঁ দামুর দামুর। হুম ষাঁড় গরুর মতন অনেক মোটা খুব।
আচ্ছা আচ্ছা, মাংস আছে না?
হুম
আচ্ছা, চাওয়া দামটা কেমন?
চাওয়া দাম একশো পাঁচ, নিলে একদম দামাদামি করবো না, এমনি কাস্টমার ক্রেতারা নাই, নিলে একদম নব্বই হাজার টাকা পড়বো।
একদম। আচ্ছা, নব্বই। আচ্ছা, মাংস কেমন পাইতে পারে?
এটা মাংস এটা তিন মণ ভালো হয়ে যাবে।
তিন মনের বেশি পাবে। আচ্ছা, নব্বই হাজার টাকা, মানে ওই যে কষাই রেটই বললেন নাকি তিরিশ হাজার করে মন না?
হুম হ্যাঁ হুম হুম তিন মণে বেশি আছে।
তিন মন পাবে তো মাংসটা? আচ্ছা, আমরা যে পরে চলে যাই, এটা কি গাই গরু নাকি না এটা দামুর? এটাও দামুর। দেখেন বন্ধুরা, সাদা কালার একটা সুন্দর দামুর গরু। এটা কেমন কি চাওয়া দাম?
এটা চা দাম পঁচাত্তর, নিলে একদম সত্তর পড়বো।
একদম সত্তর।
হুম
মাংস কেমন পাইতে পারে এটার?
মাংস এটা আপনার নব্বই কেজি পাইবো ভাই।
নব্বই কেজি এটা পাবে।
হুম হুম
আচ্ছা, নব্বই কেজি। দেখেন বন্ধুরা, দামুর গরু পঁচাত্তর হাজারে।
হুম
কি অফার দিতেছেন?
অফার যদি কাস্টমার রাখে ভিডিও মিডিও দেখে দুই এক হাজার ডিসকাউন্ট আছে।
সত্তর,
না ও তো কি নেই, আমরা কষাই গরু ভাই বেশি তো এক দুই হাজার দাম চাই বেশি
বাহাত্তর, হ্যাঁ
জানেন, বাহাত্তর না আর এক হাজার, আর এক হাজার দিতে
যাক বাহাত্তর না বাহাত্তরই, বাহাত্তরে। বন্ধুরা দেখেন সুন্দর একটা দামুর গরু আপনারা কিন্তু বাহাত্তর হাজারে পেয়ে যাচ্ছেন। আহ ধারণা করা হচ্ছে যে নব্বই কেজির থেকে বেশি পাবেন আপনারা। আচ্ছা, পরে যে চলে যায় সুন্দর আরেকটা সাদা গরুতে, এটাও কি দামুর নাকি হাবিব ভাই?
হবে।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চা দাম আপনার আশি, নিলে একদম দামাদামি করবো না, একদম সত্তর হাজার টাকা পড়বো।
আচ্ছা, সত্তর।
হুম
আচ্ছা, দামুর গরু। আচ্ছা ঠিক আছে, আমরা পরে চলে যাই লাল একটা গরুতে।
হুম
এই দেখেন অনেকে কিন্তু বন্ধুরা কুরবানিতে আপনারা দামুর গরু খুঁজেন, যেহেতু দামুর গরুতে একটা সুবিধা আপনার কষা ষাঁড় গরুর থেকে কিন্তু একটু কম রেটে দামুর গরুগুলো পাওয়া যায়, মাংস কিন্তু আবার ভালো পাওয়া যায়। এই যে লাল, এটাও তো দামুর মনে হয় না?
হ্যাঁ
আচ্ছা, এটা চাওয়া দাম কেমন?
এটা চা দাম, চা দাম আশি,
আশি। আচ্ছা,
নিলে একদম দামাদামি করতে পারবো না, পঁচাত্তর হাজার টাকা পড়বো।
এটা আবার বেশি লোকে,
ওটার তো এটা মাংস বেশি না, গোল না।
মাংস বেশি।
হ্যাঁ হাতে পায়ে লম্বা হইলে দেবেন, আপনার তো আমি লম্বা, জিনিস তো চিনতে হইব।
আচ্ছা, আমার মাংস বেশি নাকি?
হুম
আচ্ছা, আর একটু কমাই দেন, বাহাত্তর করা যায় না? হ্যাঁ
না ওই ভিডিও করলাম না, ভিডিও দেখলে একটু ডিসকাউন্ট আছে
আচ্ছা বন্ধুরা, ভিডিও দেখে আসলে কিন্তু আমাদের হাবিব ভাই আপনাদের জন্য একটা সুন্দর ডিসকাউন্ট দিয়ে দেবে। এই যে পরে আরেকটা দেখেন, এটা কি ষাঁড় নাকি হাবিব ভাই না দামুর?
দাম।
আচ্ছা, এটাও দামুর গরু।
হুম
দেখেন এটা কেমন কি চাওয়া দাম হাবিব ভাই?
এটা চা দাম আপনার চা দাম পঁচাত্তর পড়বো একদম, নিলে না, নিলে একদম ডিসকাউন্ট সবাই লেগা এক হাজার টাকা কম।
পঞ্চাশ। হ্যাঁ, চুয়াত্তর।
হুম
কি কইলেন আপনি, এটা মাথাটা মানে চক্কর মারলো একটা, কমায় দেন ভাই, কেনা বেশি।
না ভাই এটা কিনা বেশি হয়, ওটার তো এটা মাংস বেশি আছে।
আচ্ছা, অফার কি রাখতেছেন বলেন?
অফার যে কটা গরু নিব গরু প্রতি এক হাজার করে ডিসকাউন্ট আছে।
আরো এক হাজার করে কম।
হুম
যাক বন্ধুরা সুন্দর দেখেন, তিয়াত্তরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে পরে এগুলো কি সার না এগুলো দামুর?
হ্যাঁ ওই যে রাজারা রেস্ট নিতেছে, খায়া মায়া ঘুমাইতেছে।
আচ্ছা, একটু উঠাই আমরা গরুটা দেখাই, নাহলে তো আমাদের দর্শক বন্ধুরা চিনতে পারবে না।
জমিদারি জমিদারি ভাব আছে তো।
যে দেখেন বন্ধুরা, ষাঁড় গরু, এখন কিন্তু ষাঁড় গরু দেখাবো ছোট। এই যে যারা ছোট গরু চান, ছোট বাজেটের গরু, এই যে ষাঁড় গরু, রাজার মতো না?
হ্যাঁ, এই যে লেডি হলো রাজার মতন শোয়রা, রাজার মতন গায়, রাজার মতন ঘুমায়, মানে সাইংসিয়া তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা হুকুম দেয় কামের লেগে, আমরা কাম করে দেয় ঘুমায়, খায় দেয় ঘুমায়।
আচ্ছা, এটা চাওয়া দাম কেমন হাবিব ভাই?
এটা চাওয়া দাম আশি, নিলে একদম একদম পঁচাত্তর।
আচ্ছা, একটু কমায়া বললেন, একদম পঁচাত্তর।
হুম,
বন্ধুরা দেখেন, আজকে কিন্তু সত্তর পঁচাত্তরের যে সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু দেখাচ্ছে, যে ষাঁড় গরু কিন্তু এটা না হাবিব ভাই?
দাঁতে দুইটা আবার। হুম, হ্যাঁ দাঁতছে আবার।
যাচ্ছে। আচ্ছা, দুই দাঁতের।
হুম হুম,
আচ্ছা, দুই দাঁত নাকি দাঁত হয় নাই কোনটা?
দুই দাঁত, দাঁত দেখে নেবেন, অসুবিধা নেই।
আচ্ছা, আমরা একটু দাঁতটা দেখি, অনেকে আবার একটু সন্দেহ বাসন করেন যে ভাই দাঁত হয়েছে কিনা। ওই যে, আচ্ছা আচ্ছা, সুন্দর, দুই দাঁত হয়েছে। আচ্ছা হাবিব ভাই, যেহেতু ছোট্ট একটা গরু, দাম চাইছেন পঁচাত্তর,
হুম, হ্যাঁ দাম চাইছি পঁচাশি
দাম চাইছেন আশি, পঁচাত্তর আপনি বলছেন, তারপরে আমার কাস্টমারের জন্য কি করতে পারবেন?
একদম। কইলাম না কাল ভিডিও দেখে এক হাজার করে সবাই লাগে ডিসকাউন্ট।
চুয়াত্তর, এটা একটু বাহাত্তর করে দেওয়া যায় না?
না না, এক হাজার ডিসকাউন্ট, এক হাজার।
হ্যাঁ, চুয়াত্তরে।
হুম
আচ্ছা বন্ধুরা দেখেন, চুয়াত্তরে আমাদের চ্যানেলের নাম করে আসলে কিন্তু পার গরুতে আরো এক হাজার করে কম পাবেন আপনারা। এটাও তো সার নাকি?
হুম,
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম হাবিব ভাই?
এটার চা দাম হইলো আপনার লেগা পঁচানব্বই, নিলে একদম পঁচাশি।
পঁচানব্বই, একদম পঁচাশি।
হুম,
ওটার থেকে এটা তো মাংস কম।
কোনটা মাংস গো?
এটা
দেখেন ভালো করে, ভালো করে দেখেন।
হ্যাঁ, এটা তো এই যে আপনার সাইজের, আর ওইটা হচ্ছে আমার সাইজের, মোটা তাজা।
হ্যাঁ,
আর এটা এই যে দেখেন, এই যে এক দুই তিন, খাই নাই না?
এটা তো খায় নাই ভাই, কম খাইছে।
জিম করা গরু নাকি?
হ, জিম তো করে।
মানে মাংস আছে ভিতরে।
হুম
আচ্ছা, তাহলে একদম পঁচাশি।
হুম, আর ভিডিও দেখাইলে এক হাজার করে ডিসকাউন্ট আছে গরু।
আচ্ছা, এক এক হাজার করে ডিসকাউন্ট আমাদের হাবিব ভাইয়ের কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে আজকে। এই যে দেখেন সুন্দর আরেকটা মাঝারি টাইপসের গরু, দেখেন ষাঁড় গরু তো হাবিব ভাই এটা না?
হুম হুম, ও সব খায়া মেয়ান রাজার মতন ঘুমাইতে আছে।
আর আচ্ছা, যেহেতু ক্রেতা একটু কম হাটে, সেহেতু মানে গরুগুলো এখন বিশ্রামেই আপনাদের দিন যাচ্ছে।
আবার সকালবেলা ঘুমের তো উঠবো। হুম,
এটা চাওয়া দাম কেমন?
এটার চা দাম এক পঁয়ষট্টি, নিলে একদম এক লাখ পাঁচচল্লিশ পড়বো।
আচ্ছা, একদম
হুম, এটা হলো আপনার মতন।
এক লাখ। এইটা আমার মতো। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন, এইটা নাকি আমার মতো গরু, এক লাখ পাঁচচল্লিশে আমাদের হাবিব ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন সুঠাম দেহের গরু না?
হ্যাঁ, সুতার গরু। হুম
আচ্ছা, হাবিব ভাই কিন্তু সুন্দর সুন্দর কথা শিখতেছে। যে পরে চলে যায় লাল একটা গরুতে, যেহেতু গরু আজকে হাবিব ভাইয়ের ডগায় বেশি। এই যে দেখেন সব কিন্তু কুরবানি উপযুক্ত গরু নিয়ে আসতেছে সবাই। এই যে লাল কালারের, লাল কালো সুন্দর আর একটা গরু। হাবিব ভাই, এটা চাওয়া দাম কেমন?
হুম, এটা চা দাম এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
হুম, নিলে একদম দেড় লাখ টাকা পড়বে।
আচ্ছা, বেচা বিক্রি একদম দেড় লাখ। এটা মাংসের আইডিয়াটা দেন একটু।
এটা আপনার মাংস আছে ধরেন সাড়ে পাঁচ মণ পাকনি, ছয় মণ পাইব।
আচ্ছা, দেড় লাখ টাকা বিক্রি করলে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ হইব নাকি?
ও পুরোটাই লাভ ভাই।
আচ্ছা, এটা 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 কি চল্লিশ করে দেওয়া যায় না?
না ভাই না, ওই তো করলাম না, সীমিত লাভে আমরা গরু বেশি, সীমিত লাভে গরু বেশি।
হ্যাঁ, লস হয়ে যাবে।
দুই হাজার চব্বিশ সালের উপলক্ষে প্রথম সীমিত লাভের গরু।
আচ্ছা, তাহলে কি এটা দেরি থাকবে না আরেকটু কমাবেন?
ওই যে দিয়ে গেছে এদিক ওদিক।
দুই হাজার। আচ্ছা বন্ধুরা, আপনারা আসলে কিন্তু একটা কথা বলার সুযোগ দিচ্ছে হাবিব ভাই, আসলে আপনারা যতটা পারবেন কমায় নিয়ে যাবেন আমাদের ভিডিও দেখে। আর এক হাজার টাকা তো ডিসকাউন্ট আপনাদের জন্য আছেই। এই যে পরে চলে আসি সুন্দর আরেকটা ষাঁড় গরুতে, বিশাল সাইজের। হাবিব একটু আমরা এখানে চলে আসি, গরুটা দেখাই ভালোভাবে ক্যামেরাতে। এই যে দেখেন খুব সুন্দর একটা গরু কিন্তু।
হুম
হাবিব ভাই, এটা চাওয়া দাম কেমন?
এটার চা দাম দুই লাখ বিশ, নিলে একদম এক লাখ পঁচাশি পড়বে।
আচ্ছা, একদম এক লাখ পঁচাশি।
হুম
এটা একটু মাংসের আইডিয়াটা দেন।
এটা সাড়ে ছয় মণ ভালো আছে ভাই।
সাড়ে ছয় মনের মতো পাবে। আচ্ছা বন্ধুরা দেখেন এক লাখ পঁচাশিতে।
হুম বেশি হবে ভাই। হুম
আচ্ছা, পরে চলে যায় সুন্দর আরেকটা গরুতে। এই যে দেখেন লাল বাহাদুর, লাল আবার বাহাদুর, দেখেন কি সুন্দর একটা গরু।
এই যে লাল ভাই।
না, এই গরুটা মোটামুটি গুটুম গাটুম আছে, স্টিল বডি।
হুম এটার চা দাম চা দাম দুইশো বিশ, নিলে একদম একশো পঁচানব্বই পড়বো।
কেমন কি চাওয়া দাম হবে ভাই? দুইশো বিশ।
কারেন্ট তো শালায়।
কারেন্ট।
হুম দেন না।
আচ্ছা, কারেন্ট নিতে চাইলে কিন্তু এক লাখ পঁচাশি না?
হুম দেন না, শরীর আশি টাকা দেন না,
এক লাখ পঁচাশি, এক লাখ দেখেন এই যে বেড়ে পালাইছে।
এক লাখ পঁচানব্বই ভাই।
পঁচানব্বই, নব্বই করে দেন ভাই।
হুম
হ্যাঁ,
না ভাই করলাম না, ভিডিও দেখে আইলে এক দুই হাজার করে ডিসকাউন্ট আছে।
না না না, এটা নব্বই অফার দিয়ে দেন,
যান যান, এই তিনটা একশো নব্বই করে যান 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 যান, শুভেচ্ছা যান,
লস হয়। মাশাল্লাহ, দেখেন এই যে এই তিনটা নাকি, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে এই তিনটা দারুণ একটা ধামাকা দিছে কিন্তু, এক লাখ নব্বই করে তিনটা গরু পেয়ে যাচ্ছেন আপনারা ডিসকাউন্টে গরু।
যে নিব এইটাই যান। ডিসকাউন্ট ডিসকাউন্ট।
দেখেন আমাদের হাবিব ভাই ডিসকাউন্টে। ভাই এগুলো কতটুকু মাংস করে পাইতে পারে?
এডি একটা সাত মন করে আছে।
সাত মণ করে আসছে।
হুম নতুন চ্যানেলের শুভেচ্ছা।
আচ্ছা, সাত মণ করে। আচ্ছা, আমাদের চ্যানেলের জন্য কিন্তু দারুণ একটা অফার দিল হাবিব ভাই।
হুম
পরে চলে আসছি, ইতিমধ্যে কিন্তু এই যে আমাদের কিছু ছোট ভাই, ভাইয়া তোমার নাম কি?
হাবিব
ও তোমার নামও হাবিব। এই যে যার ভিডিও করতেছে এর নামও তো হাবিব। কোন জায়গা থেকে আসা হয়েছিল?
ইয়াতে এই বুঝলাম।
ভুলে আয় হাই রে, গরু দেখতে এসে কোন জায়গা থেকে আইছো? বাড়ি ঘরে যাইতে পারবো তো ঠিক মতো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুন্দর লাগতেছে গরুগুলি। আচ্ছা, এই যে পরে চলে যায় হাবিব, এটা কি নেপালি নাকি?
হ্যাঁ নেপালি গির আছে একটু হালকা।
আচ্ছা, এই গরু নেপালি গির।
হুম
আচ্ছা, এটা চাওয়া দাম কেমন?
চা দাম একশো পাঁচচল্লিশ, নিলে নিলে একদম এক লাখ পঁচিশ পড়বো।
একশো পাঁচচল্লিশ, এক লাখ পঁচিশ।
হুম
আচ্ছা, সুন্দর একটা গরু। এটা মাংস কেমন পাইতে পারে?
এটা ধরেন সাড়ে তিন মণ ভালো আছে, চার মণ পাইবো।
সাড়ে তিন মনের থেকে বেশি পাবে।
হুম
আচ্ছা আচ্ছা, এই যে পরে একটা, এটা সুঠাম দেহের দামুর, আবার চুষও আছে দেখা যায় দামুরের।
আর দেন, এটা দাম আছে। হুম
আচ্ছা দেখেন বন্ধুরা, সুন্দর একটা চুষ আছে, দামুর গরু কিন্তু। হাবিব ভাই কি অফার রাখতেছেন?
এটা এটা এতুরি গরু দেখাইলাম, একটা গরু ডিসকাউন্ট দিতে তো হইবই।
না সেটাই সেটাই, একটা সুন্দর একটা অফার দিয়ে দেন, একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
এটা একদম আশি পড়বে।
একদম আশি, এই যে হইল না ডিসকাউন্ট।
হুম না ভাই, এটা এটা গরু কিনে বেশি।
হ্যাঁ
না না
আর এক হাজার
ওই যে আমাদের আমাদের এই যে আরেকজন ভাই চলে
না না
আর এক হাজার কমাও, আর এক হাজার কমাও, মিশে আর এক হাজার কমাও,
আসছে। হ্যাঁ
যান, কইছে যখন বাইরের লোক যান, আর
আর এক হাজার দেন কমান যান।
হ্যাঁ
এক হাজার কম দেন যান।
আপনার জন্য এক হাজার,
উনআশি।
হুম
যাক যাক, এই যে দেখেন আমাদের হাবু ভাই কমাই দিল আপনাদের জন্য, আরো এক হাজার টাকা কিন্তু রিকোয়েস্ট করে কমাই দিল, উনআশিতে পেয়ে যাবে।
হুম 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 আর ভিডিও দেখাইলে তো এক হাজার করে ডিসকাউন্ট আছে।
আচ্ছা আরো এক হাজার করে ডিসকাউন্ট আছে যেই রেট বলছে।
ভিডিও ভিডিও দেখাইবো।
যাক মাশাআল্লাহ ভাই, খুব ভালো লাগলো আসলে।
হুম হুম
হাবিব ভাই সবসময় তো দর্শকদের একটা ছোটখাটো গান শোনান, এক লাইন দুই লাইন, দুই ওয়ার্ডের তিন ওয়ার্ডের। আজকে কি গানটা গাবেন একটু বলে দেন দর্শকদের।
হুম গান মন পাই না ভাই।
কালিয়া সোনা রে, গানটা গাও, গানটা গাও,
হ্যাঁ এই যে এই যে আমাদের হাবিব ভাই, একটু হাবিব ভাই সামনে আসেন। এই যে
আমার আমরা তো ভাই আমাদের সাদা কালা মিলে আছে গরু,
গানটা গাও, কালিয়া সোনা রে।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, বন্ধু তুমি মনে একলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় চিনতে পারিনি।
লা কালা রং জমেছে সাদা
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, বন্ধু তুমি মন একলা বসন্তকালে, তুমি বন্ধু
সাদা কালা।
বন্ধু লা পাখি মেনু কি।
কালা পাখি আমি যেন কি। খুব সুন্দর একটা গান শুনলাম কিন্তু বন্ধুরা।
হ্যাঁ
আচ্ছা হাবিব ভাই নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকদের, যারা এই সুন্দর সুন্দর গরুগুলা কিনতে চাবে।
Zero one seven nine double zero seven five nine four two.
Zero one seven nine double zero seven five nine four two.
Hmm
Video দেখে আসলে তো আরো এক হাজার করে কম অফার তো ঠিক আছে, মনে থাকবে তো?
হুম হ্যাঁ হুম।
হ্যাঁ, কেদার আইসা ধরেন যে যে দাম কয়েছে, যে দাম দিলে আমার মিতা কেদার আইসা তারা তো আবদার রাখবে, তাদের জন্য তো ডিসকাউন্ট কিছু এক হাজার পাঁচশো থাকতে হবে।
আচ্ছা রাখতে হবে, থাকতে হবে, সেটাই সেটাই।
গরুর ব্যাপারীরা ধরেন যেটা বলে তার থেকে এক হাজার কেদার আসলে যে না আর বাইরে দিব না, কি বলছেন?
এই যে দেখেন আসল, এই যে আসল কথা কিন্তু বলতেছে। হ্যাঁ
তাহলে মেনে নিবে ব্যাপারীরা যে জায়গা নগদ টাকা পাঁচশো খায় এদিক ওদিক কেদার রেখা ব্যস্ত হবে, ডিসকাউন্ট আছে এক হাজার, জি এক হাজার ডিসকাউন্ট আছে।
সেটাই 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 দিয়া দিল। হ্যাঁ যাক যাক, খুব সুন্দর বন্ধুরা, ভিডিওটি কিন্তু জমে গেছিল আজকে। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পেতে চান। তো আজকে ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।